এই ভিডিও ডেসক্রিপশন বক্স ওপেন করবেন অথবা কমেন্ট বক্স ওপেন করার পর এখানে আমি লিঙ্ক দেখতে পাবেন, লিঙ্কে ক্লিক করবেন। আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। ওপেন করার পর আপনার কাছে এই ধরনের ইন্টারফেস আসবে, আর যদি না আসে তাহলে আমি আপনাদেরকে সমস্যাটি সমাধান করে দেবো। এই ধরনের ইন্টারফেস চলে আসবে। তারপর উপরে দেখুন ডাউনলোড আইকন আছে, সেখানে ক্লিক করবেন। আমি মার্ক করে প্রত্যেকবার দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। ক্লিক করার পর আপনার কিছুক্ষণ লোডিং নেবে, অবশ্যই অপেক্ষা করবেন, আর ডাউনলোড স্টার্ট হয়ে যাবে। উপরে দেখেন ডিটেলস, এখানে একবার ক্লিক করবেন কিংবা ডাউনলোডে ক্লিক করবেন। এই দেখুন ফাইলটি ডাউনলোড হতে শুরু হয়েছে। That's it.